মানুষের বাচ্চার মতো পুরো মহল্লায় ঘুরে বেড়াতো একটি পেঙ্গুইন। এলাকাবাসীও তাকে নিজেদের একজন ভেবেই স্নেহ করত। শুধু তাই নয়, প্রতিদিন সে পিঠে একটি ব্যাকপ্যাক চাপিয়ে নিয়ে পুরো মহল্লা টহল দিতে বের হতো। নিয়ম করে প্রতিদিন স্থানীয় মাছের বাজারে ঢু মারত, আর দোকানদার তাকে একটি করে মাছ খাইয়ে আরও কিছু মাছ তার ব্যাকপ্যাকে ঢুকিয়ে দিত। এটি কোনো অ্যানিমেশন মুভির গল্প নয়, শুনতে অবিশ্বাস্য হলেও বাস্তবেই এমনটা ঘটেছে। গল্পটি জাপানের সাগরকূলের ছোট্ট একটি গ্রামের নিশিমতো পরিবার আর আহত রাজা পেঙ্গুইনের। প্রশান্ত মহাসাগরে জাপানি মাছ ধরার ট্রলারের জালে একবার একটি আহত পেঙ্গুইন ধরা পড়ল। জেলেটি সেটি টের পাবার সাথে সাথেই দ্রুত জাল কেটে পেঙ্গুইনটিকে মুক্ত করে দেয়। কিন্তু কোনো এক অদ্ভুত কারণে পেঙ্গুইনটি আর চলে যাচ্ছিল না। তাড়িয়ে দেয়া হলেও বারবার ফিরে আসছিল। উপায় না পেয়ে জেলেটি পেঙ্গুইনটিকে সাথে করে বাড়িতে নিয়ে আসে। এভাবেই শুরু হয় নিশিমাতো পরিবারের সাথে পেঙ্গুইন লালার বন্ধুত্বের গল্প। শুধু বন্ধুত্বই নয়, এরপর জখম এই রাজা পেঙ্গুইন সুস্থ হয়ে ওঠে আর বসবাসের জন্য একটি বাড়িও খুঁজে পায়। নিশিমাতো পরিবার পেঙ্গুইনটির থাকার জন্য একটি আলাদা ঘরের ব্যবস্থা করে। অতিরিক্ত গরমে বাঁচবে না বলে তার জন্য বিশেষভাবে এয়ার কন্ডিশনের ব্যবস্থা করা হয়। জেলি পরিবার নিজের ছেলের মতোই পেঙ্গুইনটিকে অ্যাডপ্ট করে নেয়। আদর করে তার নাম রাখে লালা। দুর্ভাগ্যবশত লালা উনিশশো আটানব্বই সালে মারা যায়। কিং পেঙ্গুইনদের সর্বোচ্চ জীবনকাল ছাব্বিশ থেকে একচল্লিশ বছর। সেই অর্থে দশ বছর বয়সী লালাকে মধ্যবয়সী পেঙ্গুইন হিসেবেই বিবেচনা করা হতো। কিন্তু কেন তার পরিবার বন্যপ্রাণী সংরক্ষণ কর্তৃপক্ষের কাছে তাকে হস্তান্তর করেনি তা অজানা, এবং তার মৃত্যুর কারণও জানা যায়নি। কিন্তু লালার স্মৃতি আজও বেঁচে আছে। প্রকৃতপক্ষে লালা এখনও ইন্টারনেটে ঘুরছে এবং ভাইরাল হচ্ছে। লালা পেঙ্গুইনের হৃদয়গ্রাহী গল্প শুনে আমরা এখনও আনন্দিত হচ্ছি। সুলতানা দিনা, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।